নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আরেকবার উপস্থিত om video চ্যানেল আপনাদের মাঝে এক গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও নিয়ে। আর এখন মায়ের আগমনের সুর বেজে গেছে, আপনারা অনুভব করতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে সাদা সাদা মেঘগুলো পেঁজা তুলার মতো এখানে ওখানে ছুটোছুটি করছে, ঘুরে বেড়াচ্ছে। নিচে সারি সারি কাশ ful যেগুলো হাওয়ায় দুলছে। গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য বন্ধুরা, এগুলোই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর গ্রামের যে ব্যস্ততম জীবন, তার একটা ছোট্ট ঝলক আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমার এই ছোট্ট চ্যানেলটির মাধ্যমে। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিবেন, এটুকুটা আশা রাখছি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিত্য নতুন gram Bangla দৃশ্যগুলোকে দেখার জন্য বা উপলব্ধি করার জন্য। আর অবশ্যই আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন, যাতে করে আমার এই ছোট্ট চ্যানেল আগামীতেও আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। আর আপনাদের কোনো মতামত যদি দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। যদি ভালো লেগেই থাকে বন্ধুরা, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন ওম ভিডিওস চ্যানেলের সাথে গ্রাম বাংলার মনোমুগ্ধকর পরিবেশের দৃশ্যগুলো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক বিশাল বটবৃক্ষের নিচে বসে গ্রামের মানুষজন বিশ্রাম করছে। এই প্রখর তাপের হাত থেকে বাঁচার জন্য এই বিশাল বটবৃক্ষের নিচে আশ্রয় নিয়েছে। আর এখানেই দেখতে পাচ্ছেন কিছু কিছু মানুষ আবার দাঁড়িয়েও কামাচ্ছেন, কিছু কিছু মানুষ পুকুরে স্নান করতে আসছেন। আর এরকমই গ্রামের মনোরম পরিবেশের দৃশ্যগুলোকে যদি উপলব্ধি করতে চান তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে সাথে থেকে আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন, যাতে করে আমার এই চ্যানেল আগামীতেও আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটিকে অন করে রাখুন, যাতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করি তা আপনারা সহজে পেয়ে যান। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো gram Bangla দৃশ্য নিয়ে বা গ্রাম্য পরিবেশের ভিডিও নিয়ে। তো সেই সব ভিডিওগুলোকে পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন। আর এইভাবেই আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই।